দারিদ্রতার কাছে কি হার মানতে হবে শুভজিৎকে? ছেলের স্বপ্নকে পূরণ করতে পারবেন কি দরিদ্র পিতা? তবে কি ছেলের মেধা লুপ্তই থেকে যাবে? একাধিক প্রশ্নে জর্জরিত নিরুপায় পিতা বাবলু রায়। গত কয়েকদিন আগেই মাধ্যমিকের ফলাফল ঘোষণা হয়েছে। সেই ফলাফল ঘোষণার পরেই মাধ্যমিকে ছশো ছত্রিশ নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছে বিদ্যাশ্রম দিব্যজ্যোতি বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ের ছাত্র শুভজিৎ রায়। অভাব অনটনের মধ্যে থেকেও ছোটবেলা থেকেই মেধাবী ছিল শুভজিৎ, এমনটাই দাবি পরিবারের। একদিকে ধূপগুড়ি মহকুমার মাগুরমারি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ আলতা গ্রামের মতো প্রত্যন্ত এলাকা থেকে এত ভালো ফলাফল হওয়ায় খুশি পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলেই। অন্যদিকে দুই ছেলে ও স্ত্রীকে নিয়ে অনেক কষ্ট করে সংসার চালাতে হয় বাবলু রায়কে। কখনো ধূপগুড়ি সুপার মার্কেটে, আবার কখনো বা অন্যের বাড়িতে শ্রমিকের কাজ করে কোনো রকমে দুই ছেলের পড়াশোনার খরচ সহ সংসার চালাতে হয় হতদরিদ্র বাবলু রায়কে।
ছয়শো ছত্রিশ।
এখন ছেলে কি বিভাগ নিয়ে পড়তে চায়?
ও তো এখন বিজ্ঞান নিয়ে পড়তে চায়।
হবে
না, আমার পক্ষে তো একার সম্ভব না। এখন সবাই মিলে যদি সেইভাবে যদি সবাই মিলে সাহায্য করে এবং সরকারি সংস্থা কিছু যদি দেয়, হুম, তাহলে না চেষ্টা করলে পারা যায় আর কি।
কীভাবে জোগাবেন সেই টাকা? কি করেন আপনি?
আমি তো এখন মার্কেটে কাজ করি।
পরিবারে কতজন সদস্য?
আমার পরিবারে চারজন,
পড়াশোনা করে কতজন?
দুই ছেলে, দুই ছেলেই করে।
মাসিক ইনকাম কত দাঁড়ায় আপনার এখন
মাসে ইনকাম আর কত, ওই চারশো পাঁচশো টাকা হাজিরা পড়ে Per day,
পার ডে? কোনো রকমের সংসার চলে, তাই না?
সংসার চলে।
দুই ছেলে পড়াশোনা করছে, এই যে আরো দুটা বছর উম, পড়বে, কিভাবে করবেন?
এখন তো আমার সেই রকম সম্ভব না, তবে চেষ্টা করে দেখব।
ছেলের স্বপ্ন আপনার হাতে, সেই স্বপ্ন কি সার্থক হয়ে উঠবে?
এখন দেখি, এখন চেষ্টা করে দেখি, আবার আবার ছেলেকেও চেষ্টা করতে হবে।
শুভজিৎ রায়,
কোন স্কুলে পড়াশোনা করো?
বিদ্যাশ্রম দিব্যজ্যোতি বিদ্যালয় উচ্চ বিদ্যালয়।
মাধ্যমিক কত নাম্বার পেয়েছিস?
মাধ্যমিক মাধ্যমিকে ছয়শো চৌত্রিশ।
কি ইচ্ছা এখন, কি নিয়ে পড়াশোনা?
এখন তো বিজ্ঞান বিভাগ নিয়ে পড়তে ইচ্ছা।
কি কি সাবজেক্ট পড়তে ভালো লাগে?
সাবজেক্ট আমার অঙ্ক, ভৌতবিজ্ঞান, ইংলিশ।
এই পড়াশোনার ব্যাপারে বাড়িতে উম, কে সব থেকে বেশি সাহায্য করে?
বাড়িতে তো মা বাবা অবশ্যই আছে, আত্মীয় স্বজন আছে, পিসি, কাকা কাকি সবাই সাহায্য করছে।
এই যে বিজ্ঞান বিভাগে পড়তে যাও, সেখানে একটা আর্থিক ব্যাপার দাঁড়ায়, সেটা কতটা তোমার সম্ভব?
দেখুন, তো আমার বাবা এক একমাত্র উপার্জনকারী আমাদের পরিবারের মধ্যে, তাই আমাদের দুই ভাইয়ের খরচা চালানো তার পক্ষে সম্ভব নয়। তাই আমি চাই যে সরকার কোনো যদি আমাকে কোথাও কোনো স্বেচ্ছাসেবী সংস্থা যদি আমাকে সাহায্য করতে পারে তাহলে খুবই উপকৃত হব।
বা কোনো স্বেচ্ছাসেবী সংস্থা?
এখন কি অ্যাডমিশন নিয়েছো স্কুলে?
হ্যাঁ, হয়েছি।
কোন স্কুলে?
ধূপগুড়ি হাই স্কুল।
বাড়িতে কে কে রয়েছে?
বাড়িতে দাদা, আমি আর মা বাবা।
উপার্জনকারী বাড়িতে কে রয়েছে?
উপার্জন করি একমাত্র বাবা।
বাবার উপর দিয়েই সংসার চলে।
কি কাজ করে বাবা? কি কাজ করে?
সাধারণ কৃষক।
আচ্ছা, জমিতে কাজ করে, নিজের জমিতে?
নিজের জমি না,
ও,
মার্কেট।
মার্কেট বা এমনিতে কাজ টাজ করে, তাই তো? শ্রমিক হিসেবে।
শ্রমিক।
এর সামনে যে আহ, মা- উ- মাধ্যমিক পরীক্ষা হয়ে গেল, সেখানে আহ, এই যে একটা ভালো রেজাল্ট করেছো, কতটা খুশি তুমি?
তাও যেটা এক্সপেক্ট করেছিলি ওটা এক্সপেক্ট করেছিলাম যেটা ওটা আসে নাই, তবুও যেটা আসছে।
কি নিয়ে পড়তে চাও?
এখন তো বিজ্ঞান বিভাগ নিয়ে পড়তে চাই।
বিজ্ঞান বিভাগ নিয়ে পড়তে গেলে বহু টাকার দরকার। কতটা সম্ভব হবে তোমার বাবার ক্ষেত্রে এই টাকা জোগানো?
সেটা তো পরিবারের উপর নির্ভর করে।
কি চাচ্ছ এখন তুমি?
এখন চাই যে যদি কোনো সরকারি বা কোনো সংস্থা যদি আমাকে সাহায্য করতে পারে।
কি নাম তোমার?
শুভজিৎ রায়,
কোন এলাকায় বাড়ি?
দক্ষিণ আলতা গ্রাম পঞ্চায়েত।